আজ আমরা দেখব কাদা জমিতে আমাদের মিনি টিলার 10 হর্স পাওয়ারের মেশিনটি কিভাবে কাজ করে, এটি পরিবহনে কতটা সহজ এবং এক স্থান হতে অন্য স্থানে কত সহজেই যে কোনো জমিতে নিয়ে যাওয়া যায় তা দেখব। সেই সাথে বড় টিলারের সাথে আমাদের এই মিনি টিলারের কি কি সুবিধা বা অসুবিধা রয়েছে তা জানব। আমাদের 10 হর্স পাওয়ারের মিনি টিলারটি সেলফ স্টার্টেড একটি ইঞ্জিন, চাবি দিয়েই এই 10 হর্সের মিনি টিলারটি স্টার্ট করা যায়। সেই সাথে শুকনো কিংবা কাদা জমিতে চমৎকার চাষের জন্য বিখ্যাত আমাদের এই 10 হর্সের মিনি টিলারটি। মিনি টিলারটি নিয়ে আমরা কাদা জমিতে চাষ দিয়ে দেখেছিলাম। এর ফলাফল অন্যান্য বড় টিলারের তুলনায় কোনো অংশেই কম নয়, বরং এটি পরিবহনে সহজ হওয়ায় যে কোনো জমিতে খুব সহজেই যে কোনো বয়সের মানুষ চালিয়ে নিয়ে যেতে পারছিল। চলুন এবার জেনে নেই এই মিনি টিলার এবং বড় টিলারের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। মিনি টিলারটি ডিজেল চালিত হওয়ায় এর তেল খরচ অত্যন্ত সাশ্রয়ী। অন্যদিকে বড় টিলারও ডিজেল চালিত, তবে মেশিনটির আকার বড় হওয়াতে এর তেল খরচ বেশি যায়, যেখানে আমাদের মিনি টিলার আকারে ছোট হওয়াতে এর তেল খরচ অনেকটাই সাশ্রয়ী। মিনি টিলারটি যে কোনো স্থানেই খুব সহজেই পরিবহনযোগ্য, যেখানে বড় টিলার যে কোনো ছোটখাটো জমিতে সহজেই চালিয়ে নিয়ে যাওয়া যায় না। মিনি টিলারটি চালানো অত্যন্ত সহজ, যে কোনো বয়সের মানুষ এই মিনি টিলারটি স্টার্ট করে জমিতে হেঁটে হেঁটে চাষ দিতে পারবেন। অন্যদিকে বড় টিলারের মেকানিজম কিছুটা জটিল, যা চালাতে একজন মানুষের প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। কাদা জমিতে অত্যন্ত নিদারুণভাবে এই মিনি টিলারটি চাষ করে যায়। এর শক্তিশালী ইঞ্জিনের সাহায্যে এর ফালগুলো ভিন্ন গতিতে ঘুরতে পারে, যা মাটির গভীর পর্যন্ত চাষ দিতে পারে। সেই সাথে কাদা জমিতে অত্যন্ত সুন্দরভাবে বড় টিলারের মতোই চাষ দিয়ে থাকে। আপনার নিজস্ব জমি বা যে কোনো জমিতেই আপনারা এই মিনি টিলারগুলো নিয়ে গিয়ে চাষ দিতে পারবেন। নিজস্ব জমির পাশাপাশি অন্যান্য মানুষের জমিতেও চাষ দিয়ে এই মিনি টিলার থেকে আপনারা আয় করতে পারবেন। আকারে ছোট এবং দামে কম হওয়ায় বড় টিলারের তুলনায় এই মিনি টিলারগুলো অত্যন্ত জনপ্রিয় সারা বাংলাদেশ ব্যাপী এবং এই মিনি টিলারগুলো কৃষিবাজার সরবরাহ করে থাকে বাংলাদেশের 64টি জেলায়। তাই মেশিনটি পছন্দ হলে ভিডিওতে দেয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। কৃষি মানেই কৃষি বাজার।